দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সংগঠনকে শক্তিশালী করে তুলতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইলে একটি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যোগদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের যোগদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান শচীন সিংহ রায়, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, অঞ্চল তৃণমূল সভাপতি বিবেকানন্দ সরকার সহ তৃণমূলের অন্যান্য কর্মীরা। এদিনের যোগদান শিবিরে চান্দইল এলাকার আটত্রিশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। উপস্থিত নেতৃত্বরা যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেয়। এই যোগদানের ফলে বোচাডাঙ্গা অঞ্চলে অনেকটা শক্তিশালী হল তৃণমূল কংগ্রেস। ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য বলে, আগাগোড়া এইসব এলাকা বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত। তাদের এলাকায় সেভাবে উন্নয়ন না হওয়ায় তাদের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
এখানে কি কর্মসূচি ছিল আপনাদের তৃণমূল কংগ্রেসের?
প্রথমত আজকে আমাদের এই বোচাডাঙ্গা পঞ্চায়েতের কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে বোচাডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা চান্দোলে আশেপাশের বিভিন্ন গ্রামের, বিশেষত ধামজা যে গ্রাম পঞ্চায়েত, ধামজা যে গ্রাম আছে এবং সাথে খানপুর, এই গ্রামগুলোর আটত্রিশটা পরিবারের সদস্যরা, আটত্রিশটা পরিবারের প্রতিনিধি আজকে আমাদের এখানে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তারা মূলত বিগত দিনে পঞ্চায়েত, লোকসভা এবং বিভিন্ন ভোটে বিজেপির হয়ে কাজ করতেন, বিজেপির কর্মী ছিলেন, বিজেপির সমর্থক ছিলেন। আজকে তারা আমাদের দলে যোগদান করলেন।
এই সময় যোগদান করলে কতটা সুবিধা হবে?
একদম সামনে লোক বিধানসভা নির্বাচন, আমরা দু হাজার পঁচিশটাকে পাথেয় করে রাখছি। এই পঁচিশ পঁচিশে আমরা সমস্ত প্রস্তুতি সভাগুলো নিচ্ছি এবং মানুষ মানে উৎসাহের সাথে, উৎফুল্লের সাথে মমতা ব্যানার্জির সাথে আসার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং যার জন্য আজকে এই শীতের দিনে এই ভোর সকালেও আজকে খান ধামজার মতো একটা শক্তপোক্ত বিজেপির জায়গা যেখানে, সেখান থেকে বিজেপির কর্মী সমর্থকরা আমাদের সাথে যোগদান করলো।
আপনার নাম?
মাসুদ চন্দ্র দেব শর্মা।
কোন রাজনৈতিক দলের সাথে আপনি যুক্ত ছিলেন আগে?
টিএমসির ছিলাম আগে, এখন আমারও এখন টিএমসির পালা, তাছাড়া তো আর কিছু করতে পারবো না, টিএমসি ছাড়া তো আর চলা যাবে না।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু তাও আমি গ্রাম পঞ্চায়েতের হিসাবে একটা মেম্বার নিকলে দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ইয়ে বিজেপি থাকে, তাও কাজ হলো না।
কোন দল থেকে? আচ্ছা, হুম,
এখন আমি চিন্তা ভাবনা করছি যে আমাদের লাস্টে এখন লাস্ট পড়ে যায়, আমাকে এখন টিএমসিতে আসতে হচ্ছে। তার জন্য আমরা কাজের সফলের জন্য আমরা সুরক্ষা চাই।
তো কতজনকে নিয়ে আজকে তৃণমূলে যোগদান করলেন আপনারা?
আমাদের তো আগেও টিএমসি ছিল, দীর্ঘ বছর থেকে দশ বছর টিএমসি কাটাইছে। নিতাই বসু টিএমসি গিয়েছিল, তাও লাভ পাইছে।
তাহলে আপনারা বিজেপি, তাহলে বিজেপিতে গেছিলেন কেন তাহলে আপনারা?
বিজেপিতে গিয়েছিলাম আমরা, পরিবর্তন করে দেবে।
হ্যাঁ,
আর মেম্বার আমাদের প্রধান একটু বুড়া ছিল, ওই সময় তো আর ভোট দেওয়া যায় না।
হুম, সেই কারণে আপনারা পুনরায় আবার চলে আসলেন,
না আবার আবার অন্য দল দলে যোগ দিয়ে দিলাম আবার হঠাৎ করে, কিন্তু এখন আমার কাজ হচ্ছে না।
তৃণমূলে আসলেন। তাই জন্য চলে আসলেন আবার?
হ্যাঁ, আবার তৃণমূলে চলে আসলাম।
কি আশা রাখছেন তাহলে, কি হবে এবার?
এখন রাস্তা আছে যে টিএমসি, যে যে আমাদের মমতা ব্যানার্জি আমার এখানে চান্দোল মার্কেটে আসছিল, হ্যাঁ, যেহেতু আসছিল তাহলে আমাদের এই যত ব্যারিকেড আছে সব আমার সমাধান করে দেবে। আমরা ওটাও ধন্যবাদ জানাচ্ছি আর কি মমতা ব্যানার্জিকে।